বন্ধুরা, আপনারা চান তো ঘরে বসেই পার্লারের মতো চুলটি স্ট্রেট, স্মুথ, সিল্কি ও গ্লোসি করতে, যেখানে কোনো কেমিক্যাল থাকবে না, না থাকবে হিট দেওয়ার ঝামেলা, যা চুলকে একদম ড্যামেজ করে দেয়। তাহলে বন্ধুরা, আজকের এই হেয়ার জেলটি ব্যবহার করুন। একবার ব্যবহারেই চুলটি এতটা স্মুথ সিল্কি হবে এবং চুলটি ন্যাচারালি এতটা স্ট্রেট হবে, দেখে মনে হবে এইমাত্র হেয়ার রিবন্ডিং করিয়েছেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের রেমেডিটি এতটাই পাওয়ারফুল একটি জেল, যেটি একবার ব্যবহারেই কোঁকড়ানো চুলকেও সোজা ও স্মুথ করে দেবে এবং চুলের রুক্ষতা, শুষ্কতা, চুলের গ্রোথ নেই, চুলের বৃদ্ধি হচ্ছে না এবং এত বেশি হেয়ারফল হচ্ছে যে টাক পড়ে যাবার মতন অবস্থা, চুল আছড়ালেই প্রচুর পরিমাণে চুল ঝরছে এবং নতুন চুল গজাচ্ছে না। তাহলে বলবো বন্ধুরা, একবার এই রেমেডি অ্যাপ্লাই করুন হেয়ারে, দেখবেন হেয়ারের ড্রাইনেস, ফ্রিজিনেস একদম ঠিক করে চুলে হারিয়ে যাওয়া শাইন ফিরে পাবেন এবং কোঁকড়ানো চুলকেও স্ট্রেট করতে পারবেন। নতুন চুল গজানোর সাথে সাথে চুলটি মজবুতও করবে। মাত্র একদিনে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, একদম গ্যারান্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমেই লাগবে যেটি, এক গ্লাস জল একটি পাত্রে ঢেলে দেব। তার মধ্যে দিয়ে দেব দু চামচ ফ্ল্যাক্সিড তিসির বীজ। এটিকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দেব। বন্ধুরা, তিসির বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুলকে হাইড্রেট করে। এটিকে ফোটাতে হবে এবং অপেক্ষা করব সাত মিনিটের মতন, পাঁচ থেকে সাত মিনিটের মতন অপেক্ষা করব। এই বীজে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যা আমাদের চুলের প্রয়োজনীয় পুষ্টি যোগায়। এটি কিন্তু একদম পাতলা অবস্থায় নামাতে হবে, ঘন করা যাবে না। এখানে আমি যেমনটা দেখিয়েছি ঠিক তেমন অবস্থায় পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, পরে ঘন হয়ে যাবে, ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এটিকে গরম অবস্থাতেই আমি এটিকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে পেঁয়াজ। একটি পেঁয়াজ নিয়েছি, সেটিকে আমি কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে পেঁয়াজের রসটিকে আমি বের করে নিচ্ছি। পেঁয়াজ আমাদের চুলে যত রকম সমস্যা, চুল পড়া থেকে চুল গজানো, চুলের বৃদ্ধি থেকে চুল মজবুত করতে হেল্প করে এবং চুলে এনে দেয় ভরপুর জেল্লা। এবারে অ্যাড করে দিন ভিটামিন ই ক্যাপসুল। একটি আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এটি আমাদের চুলের পুষ্টি জুগিয়ে আমাদের চুলকে ঘন এবং স্ট্রং করবে এবং আমাদের চুলের হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে দেবে। এবারে দেব হচ্ছে কোকোনাট অয়েল। দু চা চামচের পরিমাণ আমি কোকোনাট অয়েল, নারিকেল তেল দিয়ে দিয়েছি। নারিকেল তেল আমাদের হেয়ারকে ভিতর থেকে পুষ্টি জুগিয়ে চুল পড়া বন্ধ করবে। এটি ময়শ্চারাইজারের কাজ করে। এবারে সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন, একটু সময় নিয়ে মেশাবেন বা যাতে ভালো করে সবগুলো উপাদান মিশে যায়। এবারে অ্যাপ্লাই করে নিতে হবে।
প্রথমে চুলটি ভালো করে আঁচড়ে চুলের গোড়ায় গোড়ায় প্রথমে লাগিয়ে নিতে হবে। আমি ভালো করে আঁচড়ে নিয়েছি, জটটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে চুলটাকে ভাগ করে নিয়ে গোড়ায় গোড়ায় ঘষে ঘষে দিয়ে দিন। দিয়ে অপেক্ষা করতে হবে এক ঘন্টার মতো, তারপর শ্যাম্পু করে নিতে হবে। এটি সপ্তাহে একবার করুন, দেখবেন চুল পড়া চিরতরে বন্ধ হয়ে গেছে। আমি তো আমার মেয়েকে সপ্তাহে একবার হলেও এই রেমেডি ইউজ করি, যাতে করে হেয়ারের রুক্ষতা, শুষ্কতা, খুশকি, চুল পড়ার সমস্যা যেন না হয়, চুলটি সবসময় সিল্কি, শাইনি, স্মুথ থাকে। এই জেলটি একবার ব্যবহারেই দেখবেন কুকড়ানো চুলও সোজা হয়ে গেছে। এটি ন্যাচারালি হেয়ার স্ট্রেট করতে হেল্প করে। বন্ধুরা, এটি ছেলে মেয়ে টিনেজার সকলেই দিতে পারে। এতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো সাইড এফেক্ট এবং কম বয়সে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারাও দিতে পারবেন। বন্ধুরা, এক ঘন্টা এটি রেখে অপেক্ষা করে তারপরে এটিকে শ্যাম্পু করে নেব। ভালো করে গোড়ায় গোড়ায় মিশিয়ে নিচ্ছি। প্রথমে স্ক্যাল্পে দিয়েছি, এরপরে পুরো চুলে লাগিয়ে নিতে হবে। গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে আমি চুলটিকে বেঁধে রেখে দেবো। আমি এখানে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলটিকে বেঁধে রেখে দেব এবং এক ঘন্টা অপেক্ষা করার পর আমি ভালো করে শ্যাম্পু করে দেব। আফটার ওয়াশ দেখবেন এত সুন্দর শাইন আসবে এবং এত সুন্দর সিল্কি হবে, তা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে চুলটি কতটা সুন্দর সিল্কি, স্ট্রেট এবং গ্লোসি হয়েছে। বন্ধুরা, এই জেলটি যদি রেগুলার ইউজ করেন তাহলে দেখতে পারবেন এই শাইনটি সব সময় আপনার চুলে বজায় থাকবে এবং গোড়া থেকে চুলটি মজবুত এবং ঘন হবে, চুল পড়ার সমস্যা থাকবেই না। চুল লম্বা তো হবেই, সাথে চুলটি বেশ ঘন হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।